ইউরোপের স্বপ্নের এবং প্রবাসী বান্ধব দেশ হচ্ছে ইটালি। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে বলা হয়েছে, আগামী বছর 2025 সালে 1,65,000 কর্মী নিবে সারা পৃথিবী থেকে সিজনাল, নন সিজনাল ভিসা। এই খবরটি যখন প্রকাশিত হয়েছে, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ থেকে আপনারা হয়তো আশায় বুক বাঁধছেন। স্পেশালি এই ভিসায় যদি আপনারা আসতে পারেন, অবশ্যই আপনারা আপনাদের আগামী দিনের স্বপ্ন কিংবা এই যে প্রবাসে আসার জন্য দীর্ঘদিন অপেক্ষা করছেন, এই স্বপ্নের বাস্তবায়িত হবে। তবে ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে বলা হয়েছে, এবার যে ভিসা প্রক্রিয়া করা হবে, 1,65,000 ভিসা যে ইস্যু করা হবে, সেই ক্ষেত্রে তিনটি কান্ট্রিকে তারা রেখেছে সতর্কতার সাথে। 1 নম্বরে আছে পাকিস্তান, 2 নম্বরে হচ্ছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। এই তিনটি দেশ থেকে যারা এই 1,65,000 ভিসার জন্য, সিজনাল নন সিজনাল ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, তাদেরকে সর্বোচ্চ সতর্কতার সাথে রাখা হবে, তাদের কাগজপত্র খুব ভালোভাবে মনিটর করা হবে। তাই প্লিজ প্রিয় বাংলাদেশ থেকে আপনারা যারাই যোগাযোগ করে বিভিন্ন মাধ্যমে আসার জন্য চেষ্টা করবেন, আপনাদের পাসপোর্ট, এনআইডি কার্ড সহ যাবতীয় ডকুমেন্ট যেন শুদ্ধ হয়, একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, কোথাও যেন কোনো ভুল না থাকে, তথ্য গোপনের কোনো সুযোগ না থাকে এবং যারা আপনাদেরকে মধ্যস্থতা করবে তারা যেন সঠিক তথ্যটি দিয়ে আপনাদেরকে ইতালিতে নিয়ে আসে এবং তারা যেন সঠিক ওয়ার্ক পারমিটটি আপনাদের জন্য ইস্যু করে, সেটা নিশ্চিত হয়েই আপনারা লেনদেনে করবেন। কারণ বাংলাদেশের মানুষকে প্রতারিত করতে একদল মানুষ সবসময় লেগে থাকে যে কখন একটি সার্কুলার আসবে, আর এই সার্কুলার পাওয়ার সাথে সাথেই প্রতারকের দল মাঠে নেমে যায়। প্রিয় মাতৃভূমি থেকে বাংলাদেশের মানুষরা প্রবাসে প্রায় 2 কোটিরও মানুষ সারা পৃথিবীতে আছে। আমরা আর আগামী দিনে কোনো প্রতারিত হোক কোনো ভাই কিংবা বোন, সেটা দেখতে চাই না। তাই সতর্কতার সাথে আবারও বলছি, এই যে 1,65,000 ভিসা সারা পৃথিবীতে থেকে দিবে, এর ভিতরে আগামী ফেব্রুয়ারিতে কিন্তু তারা 70% ভিসা ইস্যু করবে, আর বাকি 30% ভিসা ইস্যু করবে ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর 2025। সো ফেব্রুয়ারি স্লটটা অনেক বড়। এই স্লটে যদি আপনি আপনার নামটা অথবা আপনি যদি ওয়ার্ক পারমিটটা বের করে কাগজপত্র শুদ্ধ করে জমা দিতে পারেন, তাহলে আপনার জন্য একটু সুবিধা হবে। এবং এই সুবিধাটা করার জন্য এখন থেকেই আপনারা ভালো করে প্রস্তুতি নেন এবং এই প্রস্তুতি আপনাদের জন্য কাজে লাগবে ডেফিনেটলি। অর্থাৎ আমি প্রস্তুতি হিসেবে আপনার প্রাথমিক পর্বের যে কাগজপত্রগুলি বাংলাদেশ থেকে আপনার রেডি করা লাগবে, সেগুলি আপনারা রেডি করে যোগাযোগ অব্যাহত রাখেন। আপনার যার যার পরিচিত যে যেভাবে সম্ভব সেভাবে এগোতে থাকেন। তবে আবারও বলছি, প্রতারিত হওয়ার আগে কারোর সাথে কোনো ধরনের লেনদেন করবেন না, কারণ লেনদেন করার পরে আপনি প্রতারককে খুঁজে পাবেন না। তাই 1,65,000 লোক সারা পৃথিবী থেকে ইটালি নিবে, এটা যেমন সত্য, আবার প্রতারকের খপ্পরে পড়ে আপনি সর্বশান্ত হয়ে যেতে পারেন। সেই সর্বশান্ত না হওয়ার জন্য বিনীত অনুরোধ রেখে আজ বিদায় নিচ্ছি লন্ডন থেকে। আমি শরীফ চৌধুরী। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।